প্রিয় ভোলাবাসী, আপনারা জানেন যে গত 2-3 দিন পর্যন্ত হচ্ছে ভোলায় ঘূর্ণিঝড় হয়েছিল সারা দেশের মতো, এবং ভোলার সাথে লক্ষ্মীপুর ঢাকার হচ্ছে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। সেই হিসেবে ভোলা থেকে লক্ষ্মীপুর পর্যন্ত আবার পুনরায় লঞ্চ চলাচল শুরু হয়েছে এবং ফেরি চলাচল শুরু হয়েছে। আপনারা দুইটি ফেরি দেখতে পাচ্ছেন এবং পিছনে লঞ্চ দেখতে পাচ্ছেন এবং ছোট ছোট লঞ্চও দেখতে পাচ্ছেন। সেই লঞ্চগুলো হচ্ছে লক্ষ্মীপুর মজুচৌধুরীর ঘাট থেকে ভোলা ইলিশা পর্যন্ত যাতায়াত করে। সেখানে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে যাতায়াত করে আসা যাওয়া করতে পারে। অনেক সময় পানির হচ্ছে নাব্যতা কম থাকলে ফেরিগুলো মাঝ নদীতে আটকা পড়ে। সেই হিসেবে এই লঞ্চগুলোতে আপনারা ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে লক্ষ্মীপুর হয়ে ভোলাতে আপনারা প্রবেশ করতে পারেন এবং ভোলা থেকে লক্ষ্মীপুর আসতে পারেন। এই লঞ্চগুলোর আমরা ভিডিও করছি। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এইভাবে আপনাদের ভিডিও করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।